পাঁচই আগস্টের পর থেকে আইন শৃঙ্খলা যেভাবে অবনতি হয়েছে সেইটা আপনিও জানেন, আমিও জানি। বলা হচ্ছে বারবার যে sheikh hasina পলায় গেছে। sheikh hasina পলায় যায় নাই, শেখ হাসিনাকে সেনাবাহিনীর প্রধান যাইতে সাহায্য করছে। যদি সেনাবাহিনীর প্রধান চাইতো যে না sheikh hasina এই দেশ থেকে যাইতে পারবে না, যাইতে পারতো না। কারণ শেষ মুহূর্তে সেনাবাহিনীর হেলিকপ্টারটাই কিন্তু sheikh hasina শেখ রেহানা নিয়ে গেছে। তো যাই হোক, আর এটা এই চার তারিখ থেকেই কিন্তু প্রস্তুতি চলতেছে। এর আরো আগের থেকে প্রস্তুতি, মানে ওই ইন্ডিয়ার সাথে অফিসিয়ালি প্রস্তুতি, যে চিঠি দেওয়া, ওখানে সংসদে ওই বিল পাশ করা যে sheikh hasina এই দেশে আসবে, আশ্রয় চাচ্ছে রাজনৈতিক, সেটা তারা ওখানে সংসদে পাশ করছে। আপনারা দেখছেন, যে সেই বিষয়টা আমি তুলে ধরতে চাই না। এখন যেটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে পুলিশ বাহিনী নিয়ে, আইন শৃঙ্খলা নিয়ে, ল অ্যান্ড অর্ডার নিয়ে। তো পুলিশ বাহিনীর ভাইয়েরা যেভাবে শেখ হাসিনার কথায় বা এই নেতা নেত্রীদের কথায় ছাত্র জনতার উপরে যেভাবে গুলি চালিয়েছে, এটা তারা মানে যে অন্যায়টা করেছে সেটার জন্যে তারা এখন অনুতপ্ত। কারণ তাদের ছেলেও এখানে ছিল, যাত্রাবাড়িতে এক পুলিশ ভাইয়ের ছেলে গুলি খেয়ে মারা গেছে, এটা আপনারা জানেন। তো যাই হোক, শহীদ সাইদ রংপুরে প্রথম গুলি খেয়ে শহীদ হলেন, তারপরে পানি খাওয়াইতে যায় মুগ্ধ, এরকম শত শত মুগ্ধ মারা গেছে, শিশু বাচ্চারা মারা গেছে, ছাত্র জনতা মারা গেছে। এটা শহীদ ভাই ভাইদের প্রতি যে এই সেনাবাহিনী ইয়া পুলিশ বাহিনীর যে অনুতপ্ত, তাদের তারা অনুধাবন করতে পারছে যে আমরা এই কাজটা অন্যায় করছি, এটা চরম অন্যায়। কারণ পাবলিকের টাকাই আমাদের বেতন হচ্ছে, পাবলিকের যে ট্যাক্সের টাকা এটা দিয়ে আমাদের বেতন হচ্ছে, আমরা এখান থেকেই খাচ্ছি, আমাদের পরিবার খাচ্ছে, তা আমরা কিভাবে তাদের উপরে গুলি চালাইলাম, এই নিয়ে চিন্তা ভাবনা করতে করতে তারা মানে ঝিমায়া পড়ছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা dr yunus সাহেব এই জন্যই সেনাবাহিনীকে ষাট দিনের জন্য, মানে পুলিশ বাহিনীকে উজ্জীবিত করার জন্য তাদের সাথে ম্যাজিস্ট্রেটের পাওয়ার দিয়ে সেনাবাহিনীকে পাঠিয়েছেন। এখন আপনারা দেখতে পাইতেছেন যে প্রতিটা রাস্তায় রাস্তায় মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির বাইরে সেনাবাহিনী আছে টহলে, যেখানেই গ্যাঞ্জাম হচ্ছে সেখানেই সেনাবাহিনী যে হাজির হচ্ছে। তাদেরকে ওইরকম পাওয়ার দেওয়া হচ্ছে যে তারা সাথে সাথে কাউকে জরিমানা করতে পারে, কাউকে ওই রকম অপরাধ হলে জেলে পাঠাইতে পারে, বিচারের আওতায় আনতে পারে, সোজা কথা। আর এই এইটা যদি না হইতো তাহলে বাংলাদেশটা মানে একেবারে আরেকটা অরাজজ্ঞ মানে দেশে পরিণত হয়ে যেত। যে দেশে ল অ্যান্ড অর্ডার দুর্বল সে দেশে কিন্তু ক্রাইম বেশি হয়। আর কেউ সিগন্যাল মানতেছে না, কে রাস্তায় বৈধ অবৈধ সব গাড়ি চলছে, ইভেন এয়ারপোর্টে পর্যন্ত পৌঁছায় গেছে অটো রিক্সা। এটা ভাবা যায়? যেখানে এয়ারপোর্টে আগে সিএনজি গেলেও ওটা চেকিং হয়ে গেছে, একটা মাইক্রো গেলেও চেকিং হয়ে গেছে, আর সেখানে অটো রিক্সা দেয়া হাজির হয়ে গেছে। অনেকেই অটো রিক্সা সম্পর্কে অনেক কথা, অনেক যুক্তি তুলে ধরেছেন। অটো রিক্সাগুলি বেপরোয়া, তারা এমনভাবে চালায় যে কোনো প্রাইভেট কারের সামনে যা বাউলি মাইরা চলে যায়, হুন্ডার সামনে যা চলে যায়, তো এতে অ্যাক্সিডেন্টের সংখ্যাটা অনেক বাড়বে। আর পথচারীরা এখনো এতটা সচেতন হয় নাই, তারা এখনো মোবাইল হাত কানে দিয়ে রাস্তা পারাপার করেন। এই জন্য তাদেরকে অনুরোধ করব যে ভিডিওটা যারা দেখবেন এটা মানে জনগণের সচেতনতা তৈরি করবে, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা দেখবেন এটা শিখে নেবেন। তো এখন আরও কথা হচ্ছে এই ইয়েদেরকে নিয়ে, সমন্বয়কদেরকে নিয়ে। তারা টাকা পয়সা তাদের ব্যাংকে রাখছেন, তারা লাক্সারিয়াস গাড়ি ব্যবহার করতেছেন, বিভিন্ন জায়গায় শোডাউন করতেছেন, তারা নতুন পার্টি তৈরি করবেন। এখানে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যা ধরে আমি বলবো যে এখানে পার্টি তৈরি করার তো তাদের কোনো ই নাই, অধিকার আছে, কিন্তু তাদের যে কর্মকাণ্ডের সাথে এটা যায় না। তারা প্রতিবাদী মানুষ, তারা সবসময় এই প্রতিবাদ নিয়েই থাকবে। যদি পার্টি করতে হয় সেটা রাজনৈতিকভাবে তাদেরকে লেখাপড়া করে আসতে হবে। তারা তো পলিটিক্যাল সায়েন্স নিয়ে সবাই পড়ে নাই। তো রাজ যদি শুদ্ধ পলিটিশিয়ান হইতে চায় তাহলে তাকে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়তে হবে, পড়ে আসতে হবে। এখন ছাত্র জনতা একসাথে হইয়া যে পাওয়ারটা তৈরি হয়েছে, এই sheikh hasina দেশ ছাড়া যাইতে বাধ্য হয়েছে, পতন হয়েছে, এই পাওয়ারকে তারা যদি কাজে লাগায় রাজনৈতিক দল গঠন করে, তারা কি রাজনীতির কি বুঝে, তাই না? আর রাজনীতিতে তারা কিছু করতে পারবে না। কারণটা হচ্ছে তারা ইতিমধ্যে যে মানে তাদের কলঙ্ক লাগায় ফেলাইছে, যে দাগটা লাগাইছে, টিএসসিতে এখনো খাবার দাবার পড়ে রয়েছে, পানীয় পড়ে রয়েছে, টাকা পয়সা তাদের ব্যাংকে নিয়ে রেখে দিছে। এখন যদি তারা আবার রাজনৈতিক দল করে, তার মানে এটা কি আপনারা বুঝতে পারতেছেন যে তারা এই টাকার গন্ধটা, টাকার স্বাদটা তারা বুঝে ফেলাইছে, যার কারণে তারা রাজনৈতিক দল করতেছে, চাইতেছে। তারা থাকবে সবসময় রাজনৈতিক দলগুলির পিছনে, যেখানে অনিয়ম সেখানে থাকবে, তারা থাকবে সবার উপরে। তারা এই দূর দূর ছেড় ছেড়ের মধ্যে কেন যাবে? গালি শুনতে তারা কেন যাবে? তারা সংশোধনের তালিকায় থাকবে, যেখানে অনিয়ম হচ্ছে সেখানে তারা প্রতিবাদ করবে। তাদের ওই রকম একটা প্ল্যাটফর্ম দরকার, সেটাকে কি বলে, কিভাবে জনতা নেয় বা তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার সেটাকে কি প্ল্যাটফর্ম দেয়, সেইটা নিয়ে ভাবতে হবে। রাজনৈতিক নিয়ে তাদের ভাবার কোনো অবকাশ নাই। রাজনীতিতে গেলেই তারা কলুষিত হয়ে যাবে, তারা পথভ্রষ্ট হয়ে গেল। আপনারা কি বুঝেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাইবেন যদি আমার সাথে একমত হয়ে থাকেন। কারণটা হচ্ছে যে কোনো ভালো মানুষই রাজনীতিতে আসছে, আইসায় খারাপ মানুষগুলির সংস্পর্শে তারা খারাপ হয়ে গেছে, কেউ ভালো নাই। কারণটা হচ্ছে রাজনীতিতে চামচা বেশি, রাজনীতিতে মিথ্যা কথা বেশি। মিথ্যা কথা আপনার মুখে না আসলেও আপনাকে বলতে হবে। আর যারা রাজনীতি করতেছে তারা সবসময়ই মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলে এই জন্যই যে সবাইকে নিয়ে তার চলতে হয়, এই সবাইকে ব্যালেন্স করে চলতে হয়, নাহলে দল থাকবে না, দল ভাঙা যাবে, দলের ভিতরে ফাটল তৈরি হবে। দলের মধ্যে তো ওই ক্যাডার থাকে, দলের মধ্যে চোর বাটপার থাকে, দলের মধ্যে ভালো মানুষ থাকে। তো এখন এই এতগুলি মানে চরিত্রের লোক যেখানে আছে সেখানে সবাইকে নেতার তো ব্যালেন্স করে কথা বলতে হয়, আর নেতার গালি শুনতে হয়। এরা ছাত্র, এরা গালি শুনবে কেন? এরা সবসময় মানুষকে পথ দেখায় নিয়ে যাবে, তারপর তাদের ছোট হওয়া যাবে না। রাজনীতিতে আসা মানেই ছোট হয়ে যাওয়া আর লুবি হয়ে যাওয়া। তারা তখন তাদের মানে টাকার গন্ধ তাদের ভালো লাগতেছে, কারণ তারা কিন্তু পথভ্রষ্ট হয়ে গেছিল প্রায়। হারুনের মতো লোকেরা যদি টাকাটা না খাইতো, sheikh hasina যে টাকাটা দিছিল এই সমন্বয়কদের থামানোর জন্য, এই টাকাটা কিন্তু তারা আত্মসাৎ করে ফেলাইছে বলেই সমন্বয়কদের পকেটে যায় না, নাহলে কিন্তু আন্দোলন ওইখানেই স্থবির হয়ে যেত, আন্দোলন থেমে যেত, আন্দোলনের কেউ এতদূর আগায় নিয়ে যেতে পারতো না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই। আপনারা কি বুঝলেন? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।